আজ বিকেল থেকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার ঝড়ের গতিবেগ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, যা রবিবার পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দার্জিলিং ও কালিম্পংয়ে প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে।
গাছটি উত্তরবঙ্গে মোটামুটিভাবে ওয়াইড স্প্রেড ওপরের পাঁচটি জেলা মানে কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, এই জেলাগুলিতে ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে চোদ্দ তারিখ এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড বৃষ্টির সম্ভাবনা। এবং এখানেও কালকেও ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা ওপরের পাঁচটি জেলাতে এবং বাকি জেলা তিনটিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা এবং তারপর প্রত্যেকটা জেলাতেই মোটামুটি প্রতিদিনই ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার উত্তরবঙ্গে ওয়ার্নিং এ আসছি। উত্তরবঙ্গে প্রথম দুদিন ওয়ার্নিং রয়েছে ভারী বৃষ্টিপাতে ওপরের পাঁচটি জেলাতেই, সঙ্গে উত্তর দিনাজপুরে। এবং যেহেতু পরপর দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে, তাই দ্বিতীয় দিনে কালিম্পং এবং দার্জিলিং এ কমলা সতর্ক বার্তা জারি করা হচ্ছে। এর সঙ্গে গাস্টি উইন্ড ও বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওই নর্থ সাউথ দিনাজপুর এবং মালদা জেলাতে এই দুদিনই। এবং এক্ষেত্রে গাস্টি উইন্ডের গতিবেগ থাকার সম্ভাবনা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। এবার আসছি, এটা চোদ্দ পনেরো হলো, ষোলো সতেরো তারিখে কোনো ওয়ার্নিং নেই। আবার সতেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোতে নেই, আবার আঠেরো উনিশ কুড়ি তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তিন দিনই। প্রথম দিন মানে আঠেরো তারিখে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে, উনিশ তারিখে দক্ষিণ এবং উত্তর দুই দিনাজপুর এবং দার্জিলিংয়ে, এবং কুড়ি তারিখ নর্থ দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে গাস্টি উইন্ড সহযোগে বজ্রপাত সহযোগে বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। আর তার সঙ্গে টেম্পারেচার যদি বলেন তাহলে আজকে দিনের তাপমাত্রা সর্বোচ্চ থাকার সম্ভাবনা থার্টি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি এবং কালকে সকালে ন্যূনতম তাপমাত্রা থাকার সম্ভাবনা টোয়েন্টি নাইন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।